স্যার, মিরাজ ভাইয়ের ছেলে এটা। ছেলে।
সালাম দিছে। তাড়াতাড়ি চলে আসছে।
হ্যাঁ, তাড়াতাড়ি এসেছে।
না, না, 28শে অক্টোবর না, তারপরে 31 তারিখ রাতে আসে। আমি আসি। না, গুলশান থেকে আমরা একটা প্রোগ্রাম করে তারপর বাসায় গিয়েছি। বাসায় যাওয়ার পরে মানে আমি রেস্ট নিতে গেছি। বাসায়, বাসায়। আমরা আত্মগোপন, অন্য বাসায়। এভাবে আমাদের সামনে আমাদের নেতাকর্মীদের আমাদের সহ নির্যাতন করেছে। তার পরক্ষণেই বাংলাদেশে যে ঢাকা শহরের তিনটা জেল, গাজীপুর সহ সবচেয়ে যে খারাপ জেলটা হাই সিকিউরিটি, সেখানে আমাকে রাখা হয়েছে। এবং 100-রও অধিক মামলা আমাকে আমার ফ্যামিলির সাথে দেখা করতে দেয়নি। এবং ওনারা এমন একটা জায়গা রেখেছে যে কন্ডম সেলে, সেখানে যে ফাঁসির আসামি রাখা হয়, ওই জেলে 2200 আসামি জায়গা হয়, যেখানে 1700ই ফাঁসির আসামি এবং বাকি বিভিন্ন মামলার যাবজ্জীবন। এবং ওইখানে বিএনপির মধ্যে সিনিয়র নেতৃবৃন্দের মধ্যে শুধু আমিই ছিলাম। আমার সাথে কেউ দেখা করতে পারতো না। আমাকে একদিন কোর্টে পর্যন্ত নেয়নি, যেন আমি কোনো সাংগঠনিক কাজ করতে না পারি। আমাকে কোনো কথা বলতে দিত না। ফ্যামিলি আসলে গেট থেকে, আইজি অফিস থেকে পারমিশন নেওয়ার জন্য বলতো। এভাবে এই সরকার নির্যাতন করেছে। আমরা বিএনপি করি, বিএনপি পরিবারের সন্তান। এভাবে এই স্বৈরাচারী সরকার এবং ভাত ও ভোটের অধিকার আদায়ের জন্য যে আমরা নিরলস পরিশ্রম করে যাচ্ছি, আমরা তো কোনো ভুল করিনি। আমরা রাজপথে ছিলাম। আমাদেরকে এই ভোট, এই ডামি ভোট দেওয়ার জন্য এবং ডামি ভোট প্রতিষ্ঠিত করার জন্য শুধুমাত্র 2%, 3% ভোট দেওয়ার জন্য আমাদেরকে আটকে রেখেছে। এবং যে পরিমাণ মামলা আমাদেরকে দেওয়া হয়েছে, আমি সহ আমাদের বিএনপি নেতাকর্মীদের, আমরা এত সহজে বের হওয়ার কথা না, নাহলে আমরা কিভাবে বের হলাম? তাদের টার্গেট ছিল ভোট দিবে এবং ভোটের পর আমাদেরকে ছেড়ে দিবে, যার কারণে আমরা এখন মুক্ত হতে পারছি। নাহলে যে পরিমাণ মামলা, পুলিশ মার্ডার, বিচারপতি বাসায় অ্যাটাক, অস্ত্র মামলা, সব মামলা আমাদেরকে দেওয়া হয়েছে। নর্মাল একটা আসামিকে এমন একটা মামলা দিলে সে বের হওয়ার কথা না। যার কথা তাদের টার্গেট ছিল এই ডামি ভোটের মাধ্যমে সরকার গঠন করবে এবং আমাদের আটকে রেখে তারা সুন্দরভাবে নির্বাচনটা করবে, যার জন্য আমাদেরকে আটকে রেখেছিল। ধন্যবাদ।